পতিত স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আলোচনা শুরু হয়েছে যে আদতে শেখ হাসিনা বেঁচে আছেন না মারা গিয়েছেন, কি অবস্থায় আছেন, এটা এখন জনগণ জানতে চায়। তারা এখন অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিছুক্ষণ আগে মারা গেছেন। এখন breaking news হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে। বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটে। এতে আরো 19 জন আহত হয়েছে। পুলিশ জানায় নিহতদের মধ্যে 3 নারী, 1 শিশু রয়েছে। লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে বিহার থেকে দিল্লিগামী একটি দ্বিতল বাসের সাথে একটি লরির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। বেশিরভাগের অবস্থাই আশঙ্কাজনক।
কি অবস্থায় আছেন শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
পর্যন্ত আর ফেরা হলো না। হাসপাতাল থেকেই চিরনিদ্রায় এক সময় দাপুটে নেতা, আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী।
তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শেখ হাসিনা কিন্তু ভাই সুইসাইড করবে। বাংলাদেশে আপনারা যেটা শুরু করছেন এটা কিন্তু শেখ হাসিনা মেনে নিতে পারতেছে না। শেখ হাসিনা যে কোনো সময় সুইসাইড করবে। প্লিজ এগুলা বন্ধ করেন। তাকে তার বিচার আমরা করতে চাই, তাকে ফাঁসিতে ঝুলাইতে চাই আমরা। সে যদি নিজে নিজেই মরে যায় তাহলে তো আমরা বিচার করতে পারলাম না।
দর্শক শ্রোতা, আমি আর নিউজ করব না, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, আমাকে সবাই মাফ করে দিবেন। আমি আর কখনো নিউজ করব না। কাকে নিয়ে নিউজ করব, কাকে নিয়ে নিউজ করব? আমাদের আপার নেই, আমাদের আপার নেই। আমাদের সেই মাফিয়া সরকার শেখ হাসিনা আপা স্ট্রোক করে মারা গেছেন। আমাদের সেই মাননীয় মাফিয়া সরকার শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সেই বাগান বাড়িতে স্ট্রোক করে মারা গেছেন। সেই খবরটি আমাদেরকে কেন সেই narendra modi আমাদের দুলাভাই জানায়নি, কেন জানাইনি? আমি আর কাকে নিয়ে নিউজ করব? দর্শক শ্রোতা, সুইসাইড করতে পারে শেখ হাসিনা। আবার কিছু নিউজে দেখছি যে সুইসাইড করেছে শেখ হাসিনা। দর্শক, এই কথাটি কতটুকু সত্য আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিও। ইন্ডিয়াতে শেখ হাসিনার কিছু সংখ্যক ছবি ভাইরাল হয়েছে, আর সেই ছবিটিতে দেখানো হয়েছে শেখ হাসিনা হিন্দু হয়েছেন, মুসলমান থেকে হিন্দু হয়েছেন শেখ হাসিনা। দর্শক, এখন কি আমরা মনে করব নরেন্দ্র মোদীকে বিয়ে করার জন্যই শেখ হাসিনা মুসলমান থেকে হিন্দু হয়েছেন? আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ তথ্যটি জানতে অবশ্যই আজকের এই পুরা ভিডিওটি দেখুন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনা কপালে সিঁদুর পরে ভারতে বসে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকমই একটি ছবি ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, হায়রে বুবু যখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্তানে হিন্দু। তবে আসলেই তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছে কিনা সেটাই এখন বিভিন্ন মহলের প্রশ্ন। সম্প্রতি এ বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ভাইরাল ছবিতে দেখা যায় একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। ছবিটির ফ্যাক্ট চেক করে দেখা যায় শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি সম্পূর্ণই এডিট করা। এর মূল ছবিটি 2022 সালের সেপ্টেম্বর মাসের, যেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় তার কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরো। ছবিকে এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। ফ্যাক্ট চেকের অনুসন্ধানে পাওয়া যায়, রিভার্স ইমেজ অনুসন্ধানে 2022 সালের 14 সেপ্টেম্বর ভারতীয় বার্তা সংস্থা এনআই এর একটি পোস্ট পাওয়া যায়। এক্সে দেয়া ওই পোস্টে এএনআই হিন্দু পুরোহিতের সঙ্গে দলীয় নেতাকর্মীদের নিয়ে রাহুল গান্ধীর সাক্ষাতের চারটি ছবি যুক্ত করে দিয়েছিল। সেই ছবিতে রাহুল গান্ধীর কপালে হিন্দু পুরোহিতকে তিলক এঁকে দিতে দেখা যায়। মূলত এই ছবিকেই এডিট করে রাহুল গান্ধীর স্থানে শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য সব দৃশ্যই অপরিবর্তিত রয়েছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী 2019 সালের অক্টোবরে ভারতে 4 দিনের সরকারি সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে বিস্তৃত আলোচনা করেছিলেন শেখ হাসিনা। এতে বিষয়টি চূড়ান্তভাবে প্রমাণ করে কেরালায় ধর্মীয় স্থান পরিদর্শন করা রাহুল গান্ধীর ছবি এডিট করে সেখানে শেখ হাসিনার ছবিকে জুড়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শেখ হাসিনা কিন্তু ভাই সুইসাইড করবে। বাংলাদেশে আপনারা যেটা শুরু করছেন এটা কিন্তু শেখ হাসিনা মেনে নিতে পারতেছে না। শেখ হাসিনা যে কোনো সময় সুইসাইড করবে। প্লিজ এগুলো বন্ধ করেন। তাকে তার বিচার আমরা করতে চাই, তাকে ফাঁসিতে ঝুলাইতে চাই আমরা। সে যদি নিজে নিজেই মরে যায় তাহলে তো আমরা বিচার করতে পারলাম না। দেখেন, রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বানাইছে কে? শেখ হাসিনা। সেনাপ্রধানকে সেনাপ্রধান বানাইছে কে? শেখ হাসিনা। রাষ্ট্রপতির কি কোনো যোগ্যতা ছিল রাষ্ট্রপতি হওয়ার? ছিল না। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বানাইছিল শেখ হাসিনা। এই জন্য রাষ্ট্রপতি বলছিল আমি শেখ হাসিনার পায়ে ধরে সালাম করতে চাই। চিন্তা করা যায়, একজন রাষ্ট্রপতি যখন বলে যে প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করতে চাই, এর থেকে লজ্জার কিছু হইতে পারে না। সেনাপ্রধান, তার কোনো যোগ্যতা ছিল কিনা আমি জানি না, তারপরে কিন্তু তাকে সেনাপ্রধান বানাইছিল কে? শেখ হাসিনা। এই যে সেনাপ্রধান যে কাজটা করছিল সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়াকে দাওয়াত করে নিয়ে, সারা বাংলাদেশের মানুষ তো মনে করেন যে খালেদা জিয়াকে নিয়ে মাতামাতি শুরু করলো, আপনারা তো সবাই জানেন। তারপরে এই যে রাষ্ট্রপতি 16 ডিসেম্বরের সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান বেগম খালেদা জিয়াকে দাওয়াত করছে। চিন্তা করতে পারছেন এগুলা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ আপা, আপনি বলেন এগুলা মেনে নেওয়া যায়? আপা ইন্ডিয়াতে বসে এগুলা কিভাবে মেনে নেবে বলেন, কিভাবে মেনে নেবে এগুলা? যে রাষ্ট্রপতির আপা বানাইছে সেই রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার দাওয়াত করতেছে। এখন বেগম খালেদা জিয়াকে দাওয়াত করার কারণও আছে। হাসিনা তো রাষ্ট্রপতি সবাইকে বিপদে ফেলায় চলেই গেছে। হাসিনা বাংলাদেশে যারা এমপি মন্ত্রী ছিল অনেকেই পালায় চলে গেছে, কিন্তু রাষ্ট্রপতি তো পালাইতে পারে নাই। রাষ্ট্রপতি ওই আসনে বসেছিল। তো রাষ্ট্রপতির কিন্তু মানে সরে যাইতে হইতো, এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল, রাষ্ট্রপতি টিকতে পারতো না। কিন্তু রাষ্ট্রপতিকে টিকাইছে কে, এটা কি আমরা জানি? রাষ্ট্রপতিরে টিকায় রাখছে বিএনপি, রাষ্ট্রপতিকে টিকাইছে বিএনপি। যখন আমাদের যে উপদেষ্টা নাহিদ সাহেব বলল যে রাষ্ট্রপতি পদত্যাগ করবে কি করবে না, রাষ্ট্রপতিকে অপসারণ করবো কি করবে না সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দল, তখন বিএনপিকে ডাকা হলো। বিএনপি বলল না, রাজনীতি মানে রাষ্ট্রপতিকে সরানো ঠিক হবে না। বিএনপি ডিরেক্ট বলে দিল। সরাইতে পারছে রাষ্ট্রপতিকে? পারে নাই। রাষ্ট্রপতি সে জায়গাতে আছে। এখন রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে দাওয়াত করবে না তো শেখ হাসিনা দাওয়াত করবে বলেন? রাষ্ট্রপতি টিকাই রাখছে বেগম খালেদা জিয়া বিএনপি। চিন্তা করতে পারছেন? এগুলো হলো প্রতিশোধ বলে এটা। বেগম খালেদা জিয়াকে জেলে রেখে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষের কাছে বানাইছে গরিবের টাকা আত্মসাৎকারী, এটিএমের টাকা আত্মসাৎকারী। কিন্তু সেই বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের সর্বোচ্চ সম্মান পাচ্ছে। এটাই কি বলে? আপনার কি প্রতিশোধ নিতে হলে কি শেখ হাসিনাকে জেলে দিতে হবে? জেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশের মানুষ মাতামাতি করতেছে, এটাতেই শেখ হাসিনার শিক্ষা হয়ে যাইতেছে। কারণ শেখ হাসিনাকে আগামীতে কেউ মাতামাতি করবে না এইভাবে শেখ হাসিনাকে নিয়ে। বেগম খালেদা জিয়ার শেষ বয়সে হুইল চেয়ারে বসে চলাচল করতেছে, তারপরে মানুষ যে পরিমাণ রেসপেক্ট সম্মান তাকে দিচ্ছে, এটা শেখ হাসিনা কি পাবে? আপনার কি মনে হয়? জীবনেও না। শেখ হাসিনা এটা পাবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। শেখ হাসিনা নিজে হাতে নষ্ট করছে। যে বেগম খালেদা জিয়াকে জেলে রাখছিল, সেই বেগম খালেদা জিয়া আজকে সবাই মনে করেন যে কি বলবো, সবার কেন্দ্রবিন্দুতে থাকে সে। এইটাকেই বলে সফলতা।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে সেই মাফিয়া সরকার শেখ হাসিনার বিষয়ে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজে। আল্লাহ হাফেজ।